কত সুন্দর লোভনীয় ম্যাংগো পুডিং। এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে কেমন লাগে বলেন তো গরমের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania the Vlogs by Tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেল সবাইকে। দেখেন আমি একটা পাকা আম নিয়েছি, একটু বড় সাইজের পাকা আম, একদম ভালো পাকা আম নিতে হবে। আপনারা বড় সাইজ না পেলে ছোট দুইটা নিতে পারেন। একদম মানে পাকা সম্পূর্ণ, অনেক মিষ্টি আমটা। তা আমি এটাকে এভাবে কেটে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে দিবেন। আমার পুরোটা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নেব। অল্প একটু পানি দিব। তা আমি মিক্স হয়ে গেছে, এখন আমি এটা ছেঁকে নিব ছাঁকনির সাহায্যে। অবশ্যই আপনারা ছেঁকে এটা করবেন, কারণ যাতে আমের যাতে কোনো আঁশ না থাকে সেজন্য ছাঁকতে হবে। তা আমার ছাঁকা কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি, এক চা চামচ agar agar powder. Agar agar পাউডারটা অবশ্যই ঠান্ডার মধ্যে মিশাইতে হবে। এগুলা দুইটা ভালোভাবে মিশিয়ে তারপর চুলোতে চলে যাব। মিশানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চুলোতে চলে গেছি। চুলার জালটা জ্বালিয়ে এখন হচ্ছে অনবরত নাড়তে হবে। আপনারা অবশ্যই আগার আগার পাউডারটা আগে থেকে মিশিয়ে তারপর চুলাতে আসবেন, কারণ গরম অবস্থায় আগার আগার পাউডার দিলে কোনো কাজ হবে না, জমাট বেঁধে যাবে। তা আমি এভাবে অনবরত নাড়তে হবে। একটা দুইটা বলক আসলেই আমি নামিয়ে নিব। কতটা সুন্দর কালার দেখেন, আমার একটা বলক চলে আসতেছে। বলক আসার পর এক দুই মিনিট রাখবো, তারপরে নামিয়ে নিব। এটা আমি আমের জেলও তৈরি করব ছোটো ছোটো টুকরো করে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে দুইটা ট্রের মধ্যে জমিয়ে নিব। করব, খুব সহজে জমে যায়। আমার এটা জমে গেছে। এখন আমি টুকরো করে কেটে নেব একটা ছুরির সাহায্যে।
আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এখন দেখেন একটা স্পুনের সাহায্যে আমি এগুলো তুলে নিচ্ছি, খুব সহজে তোলা যায়। খুব সুন্দর হয়েছে আমার টুকরোগুলো। এখন আমি যে মোল্ডে পুডিংটাকে বসাবো সেই মোল্ডে ঢেলে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলোতে। দেখেন আমি দুই কাপ দুধ নিয়েছি, ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনার ইচ্ছে মতো দিবেন। এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। চিনিটা হচ্ছে আপনাদের স্বাদ মতো, যেমন মিষ্টি, আমটার মিষ্টির উপর ডিপেন্ড করে চিনিটা। এখন এটাও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেন চুলোতে বসাই দিব। খুব সহজেই অল্প উপকরণ দিয়েই বানানো যায়, বেশি সময় লাগে না, খুব দ্রুত এটা তৈরি করা যায় এই পুডিংটা। ম্যাংগো মিল্ক পুডিং অনেক মজা হয়, খুবই ভালো লাগে, মুখে দিলে মিলিয়ে যায়। বাচ্চাদেরও তৈরি করে দিতে পারেন। আমার দুধ বলক চলে এসেছে, একদম জাল করে গাঢ় করার কোনো প্রয়োজন নেই। দুইটা তিনটা বলক আসলেই নামিয়ে নেবেন। এটা গরম গরম অবস্থায় ঢেলে দিতে হবে। আমি গরম গরম ঢেলে দিচ্ছি মোল্ডে। এখন আমি এটা নেড়ে উপর নিচ করে দিব। আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন, অরেঞ্জ ফুড কালার, না চাইলে স্কিপ করতে পারেন। দেখেন এক ঘন্টা পরে চলে আসলাম, আমার এটা খুব সুন্দরভাবে জমে গেছে। আমি ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টা। এখন একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে মোল্ড আউট করে নিব। এভাবে রেখে হাত দিয়ে এভাবে করলেই দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ক্যামেরার মধ্যে ভালোভাবে বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। দেখতে যেমন লোভনীয় সুন্দর হয়েছে, খেতেও সেই মজা হয়েছে। দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে খুব সহজে এভাবে বানিয়ে খেতে পারেন বাসায় ম্যাংগো মিল্ক পুডিং। খুবই মজাদার লোভনীয় একটা খাবার। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। খুব সহজেই ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করা যায়। আপনারা খেয়ে একদম কলিজা ঠান্ডা হয়ে, এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা pudding. Thank you.